শীতের হিম হিম বাতাস, হাতে এক কাপ চা আর সুরেলা কণ্ঠে গান আর কবিতা। শীতকালে ঠিক এমন একটি পরিবেশ আমরা সবসময় আশা করে থাকি। চিন্তার কোনো কারণ নেই সুপ্রিয় দর্শক, নবারুণ আজকে আপনাদের এই এমন একটি পরিবেশ উপহার দিতে যাচ্ছে। ওপার বাংলা থেকে আমাদের সাথে সরাসরি আজকের পর্বে যুক্ত হয়েছেন অদিতি ভৌমিক এবং সায়ন বণিক। আপনাদের স্বাগত আজকের এই আয়োজনে।
নমস্কার।
যে বিষয়টি আসলে শুরু করেছিলাম যে আমরা আজকে পুরো সময়টা জুড়ে আসলে আড্ডার মাধ্যমেই সময়টি কাটাবো। আহ শীতের একটি আমেজ রয়েছে, আপনাদের গান, আপনাদের কবিতা এবং আপনাদের আলোচনা আমাদের দর্শকদের জন্য মনোমুগ্ধকর হবে, আহ সে প্রত্যাশায় আজকের আয়োজনটি শুরু করব। আহ প্রথমে আহ দুজনের কাছে জানতে চাই, আহ অদিতি ভৌমিকের কাছে প্রথমে যাব। আহ আমরা যতটুকু জানতে পেরেছি আপনি ছোটবেলা থেকেই গান করেন। এই গানের প্রতি ভালোবাসা বলেন অথবা গানের শুরুটা আসলে কোত্থেকে?
প্রথমে ধন্যবাদ সংবাদ প্রকাশকে, আর নেপথ্যে যিনি আছেন আমার মাথার উপরে হাত রেখেছেন অঞ্জন দা, অঞ্জন আচার্য আমার দাদা। দাদার সঙ্গে ভার্চুয়ালি বন্ধুত্ব, তারপর দাদা আমাকে বোন বলে ডাকে, আমি সেই জায়গাটা বজায় রাখার চেষ্টা করি। সেখান থেকে আপনাদের সঙ্গে পরিচয়। আমি সংবাদ প্রকাশের শ্রীবৃদ্ধি কামনা করি। আহ
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর এই যে বললেন না আপু যে শীতের আমেজ, শীতের আমেজ যে আমাদের উপর ভালো মতো থাবা বসিয়েছে সেটা বুঝতে পারবেন আগামী বেশ কিছুক্ষণের মধ্যে বোঝা যাবে।
<chuckles> <chuckles> একদম।
আচ্ছা, গান শেখাটা উম আমার নয়, আমি বলবো এখানে আমার আর সায়নের দুজনের প্রায় একই সঙ্গে শুরু। আমাদের শুরুটা একসঙ্গে, আমরা সতীর্থ, আমরা একই গুরুর শিষ্য, আহ শ্রদ্ধেয় আশিস কুমার দেবনাথ, আহ ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গ রাজ্যের আহ নবদ্বীপ একটি মফস্বল ছোট্ট শহর, আহ সেখানে আমাদের একসঙ্গে গান শেখা শুরু মাস্টারমশাইয়ের কাছে।
আচ্ছা।
ওই শেখাটা তো বাড়ির ইচ্ছে শুরু হয়েছিল, তারপর আমরা যে এখনো সেটা কন্টিনিউ করছি, গাইছি, শখে গাই, আমোদ করে গাই, আহ্লাদে গাই, দুঃখে গাই, সুখে গাই, আহ ওটা নিয়েই আছি আর কি। আমরা কেউ পেশাগতভাবে আহ সঙ্গীত শিল্পী নই, একেবারেই নই।
আচ্ছা।
আমরা ভিন্ন ভিন্ন কাজে আমরা আছি, কিন্তু ওই গানটা সঙ্গে আছে, গান আছে বলে আমরা আছি, এই আর কি।
একদমই ভালোবাসার জায়গা।
এরপর একেবারেই।
জি। আহ সায়নদা, আপনার শুরুটা আসলে কিভাবে? দিদি যেটা বললো যে তার একদমই ভালোবাসার জায়গা থেকে শুরু করেছে, আ আপনার শুরুটা কি ঠিক এইভাবেই নাকি অন্য কিছু ভাবনা থেকে শুরু?
আমার শুরুটা একদম একই রকম ভাবেই আর কি। খুব ছোটবেলায়, আগে যে বলল অদিতি বলল, খুব ছোটবেলায় ও যেমন ওর বাবা মায়ের হাত ধরে গান শিখতে এসেছিল, আমিও আমার বাবা মায়ের হাত ধরেই গান শিখতে এসেছিলাম। মানে আমাদের গান শেখাটা এত ছোট বয়স থেকে, সেই বয়সে ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করার মতো বয়স নয়, অ্যাপ্রক্সিমেটলি ফোর অ্যান্ড হাফ, সাড়ে চার বছর বয়স থেকে গান শেখা শুরু।
আচ্ছা।
তখন মুখে কথাটা হয়তো বলতে পারি জাস্ট, খুবই ছোট্টবেলা, হারমোনিয়ামের বেলো অব্দি হাত যেত না।
খুবই ছোট্টবেলায়।
হ্যাঁ, তো সেই বয়স থেকে ওরা আর আমার একসঙ্গে গান শেখা শুরু আর কি। তারপরে আস্তে আস্তে দুজনের পড়াশোনার স্ট্রিমে দুজন ইনভলভ হয়ে যাওয়ায় আর সেই অর্থে গানে অতটা ইনভলভড হয়ে বড় হয়ে ওঠা হয়নি। তো কিন্তু গান রয়েছে সঙ্গে, আমরা মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবেই গানটাকে রেখেছি। তো মানে ও ওর পড়াশোনার কাজে আলাদা জায়গায় থাকে, আমি আমার পড়াশোনার কাজে আলাদা জায়গায় থাকি। দীর্ঘ দিয়ে একটা রিইউনাইটেড হওয়ার সুযোগ হয়েছে, অনেকগুলো গান আমরা একসঙ্গে চর্চা করেছি, চেষ্টা করেছি, এগুলো ভালো লাগে আর কি।
বাহ!
এখন একদম নিছক ভালো লাগা থেকেই গান বাজনা করা, আত্মা তৃপ্তির জন্য।
জি, নিছক ভালো লাগার জায়গাটি বললেন।
এই
আ সেটি হচ্ছে ভালো লাগার জায়গা থেকে আপনি আপনারা হয়তো আ সেটি চলমান রেখেছেন, কন্টিনিউ করছেন এবং সে চর্চাটি চালিয়ে যাচ্ছেন। আ আমরা জানি আসলে কলকাতা বিশেষ করে প্রতিটি পরিবারই এই ধরনের গানের চর্চা, আ যেটি আসলে সায়নদা বললেন যে অদিতি দিদির আ বাবা-মার হাত ধরে আসা। এরকম সবাই আসলে হাত ধরে গিয়ে গান চর্চাটি করে। পরবর্তীতে গিয়ে আসলে প্যাশনটি ধরে রাখতে পারে না। আ কেন ধরে রাখতে পারে না? আপনারা যেটি ধরে রেখেছেন, এখন পর্যন্ত ধরে রেখেছেন অন্য একটি পেশার মধ্যে থাকার কারণেও, আ এখন কেন ধরে রাখতে পারছেন না? তার পেছনে কারণটি কি যদি দাদা বলতেন?
ভালো লাগলে ধরে রাখা যায়, ভালো লাগাটা জন্মাতে হয় আর কি। রবীন্দ্র গানকে ভালোবাসে যারা, যারা একবার ভালোবেসে ফেলে ওখান থেকে তো দূরে থাকা সম্ভব নয়। তো যারা রবীন্দ্র গানকে ভালোবাসে তারা বারবার করে রবীন্দ্র গানের কাছেই ফিরে যেতে চায় আর কি। তো সেই ভালো লাগা থেকেই ধরে রাখা। আমরা তো আমাদের রিফ্রেশমেন্টের জন্য করি, মানে গান গাইলে, গান শোনাতে পারলে, কোনো ভালো গান শুনলে আমাদের ভালো লাগে, সেই ভালো লাগাটা, ভালো লাগার কাছে বারবার যাওয়ার জন্যই গান গাওয়া আর কি। যাই হোক, আমি অর্গানাইজারদের এই কথা প্রসঙ্গে ধন্যবাদ জানিয়ে রাখছি, অনেকটা খোলা বাতাস আর কি আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
হুম। জি। জি, আপনাকেও ধন্যবাদ এবং দিদির কাছে চলে যাব। ভালো লাগার জায়গা থেকে আমরা একটু ভালো লাগার গান শুনতে চাই আপনার মুখে।
হ্যাঁ, নিশ্চয়ই আমি চেষ্টা করছি। জানি না গানের মাঝখানে এই
<chuckles>
হাঁচি, কাশি এইসব বিরক্তিকর জিনিসগুলো কতটা।
আজকে পুরো সময়টা আড্ডা, হাঁচি কাশিও গ্রহণযোগ্যতার জায়গা রাখবে।
<clears throat>
<chuckles>
আমি চেষ্টা করছি। <clears throat>
জি।
খুব পছন্দের একটা গান। আর এই গানটা আমি আর সায়ন একসঙ্গে আহ গেয়েছিলাম, সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্ট করা হয়েছিল। যাই হোক। আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা লুটায়ে ছিন্ন, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। এলো যখন সাড়াটি নাই, গেল চলে জানালো তাই। এলো যখন সাড়াটি নাই, গেল চলে জানালো তাই। এমন করে আমারে হায়, কে বা কাঁদায় সেজন ভিন্ন, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। সেদিন খবর মিলল না যে রইনু বসে ঘরের মাঝে। সেদিন খবর মিলল না যে রইনু বসে ঘরের মাঝে। আজকে পথে বাহির হব বহি আমার জীবন জীর্ণ, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
অনেক সুন্দর মুগ্ধ হয়ে গানটি শুনলাম দিদি। আ দাদার কাছে চলে যাই। আপনি যেটি বলছেন খুব ভালো লাগা না থাকলে আসলে আ গানটিকে আসলে ওভাবে বাঁচিয়ে রাখা যায় না অথবা নিজের মধ্যে ধারণ করা যায় না। সেই জায়গা থেকেই বলছিলাম যে আপনারা প্যাশনের জায়গাটিতে রাখলেন। প্রফেশনের কথায় কি কখনো ভাবেননি যে এটি আসলে প্রফেশন হিসেবে আমরা নিতে চাই?
না, এখনো ভাবা হয়নি আরকি। তবে অনেকে বলে এটা। অনেকে বলে এরকম একটা সম্ভাবনা বিকল্প রয়েছে, এটা ভেবে দেখা যেতে পারে। অনেকে বলে। ঠিক আছে, ভেবে দেখার মতো এখনো সুযোগ বা পরিস্থিতি হয়নি। <chuckles> তবে মাথায় আসে মাঝে মধ্যে, মনে যে হয় না তা না।
আচ্ছা।
মনে হয়।
যদি আমি একটু দিদির কথার রেশ ধরে আপনার সাথে যোগ করি, সেটি হচ্ছে দিদি বলছিলেন আ Facebook পেজে ঠিক এই গানটি আপনাদের দুইজনের একসাথে গাওয়া হয়েছিল, পোস্ট করা হয়েছিল। তো সেই জায়গায় নিশ্চয়ই গ্রহণযোগ্যতা অথবা সবার শুনে আ যে মন্তব্যগুলো করেছে, আ কখনো মনে হয়নি ওই জায়গা থেকে মানে মানুষের মন্তব্যগুলো শুনে আসলে এই এখন তো ভার্চুয়াল মাধ্যমে অনেক বেশি আ প্রফেশনটা বুম করছে।
<clears throat>
এই ভার্চুয়াল মাধ্যমে কেন নয়? এই জায়গাটিও কখনো কি মাথায় আসেনি?
না, অ্যাকচুয়ালি মানে প্রত্যেকেই আমরা দুজনেই ব্যক্তিগত লাইফে এতটাই ব্যস্ত। আমি একজন আ রিসার্চ স্কলার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, অদিতি একজন স্কুলের শিক্ষিকা।
আচ্ছা। ও।
অ্যাকচুয়ালি মানে দিন বা সময় এত ব্যস্ততার মধ্য দিয়ে পেরিয়ে যায় যে এগুলো ভেবে দেখার সত্যি সুযোগ হয়ে ওঠে না। মানে আমি এই কারণেই বললাম যে এতদিন বাদে এরকম একটা প্রতিবেশী দেশের সঙ্গে কোলাবোরেশনের সঙ্গীত অনুষ্ঠান, এটা যে কতটা ভালো লাগা এর সঙ্গে জড়িয়ে রয়েছে সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না আর কি।
আচ্ছা।
হ্যাঁ, স্টেজে উঠে,
ধন্যবাদ দাদা। আসলে আমাদের প্রয়াসটা এরকম থাকে।
যাই হোক, অশেষ ধন্যবাদ। স্টেজে উঠে গান গাওয়া হয়েছে দর্শকের সামনে বহুবার, এরকম ভার্চুয়াল দর্শকের সামনে মানে একটা আন্তর্জাতিক স্তরে গিয়ে এটা সত্যি অত্যন্ত ভালো লাগার আর কি। অশেষ ধন্যবাদ আয়োজকদের এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য খুব ধন্যবাদ।
জি, তাহলে দা জি, দাদার কণ্ঠে এবার একটি গান হয়ে যাক তাহলে।
বেশ, যেহেতু আমরা বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ এই অনুষ্ঠানটি অর্গানাইজ করছে, আমরা ভারতীয় হিসাবে এটা, আমাদের দুজন ভারতীয় হিসাবে এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি একটি উপহার স্বরূপে ধরা যেতে পারে।
জি, বাঙালি হিসেবে একটি উপহার।
<clears throat> বাঙালি হিসাবে অন্য একজন বাঙালিকে একটি উপহার।
একদম।
<clears throat> আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা।
ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাটে নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, ওগো মা তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলেন দুঃখিনী মা, আছে ভাঙা ঘরে একলা পড়ে, আছে ভাঙা ঘরে একলা পড়ে, দুঃখের বুঝি নাই কসীমা। কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা আজি দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী। ওগো মা তোমার কি আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
বাহ! আ ধন্যবাদ দাদা। আ দিদি, আপনার কাছে আসতে চাচ্ছিলাম। সেটি হচ্ছে পেশায় একজন শিক্ষক এবং খুব কাছাকাছি শিক্ষার্থীদের কাছাকাছি চলে যেতে পারেন। তাদের মধ্যে আ গানকে যদি বাদও দিই অথবা গানকে যদি যোগও করি, এই যে গান, নাচ, আবৃত্তি বলেন, চিত্রশিল্পী হবার যে ভাবনাগুলো বলেন, মানে যে কোনো কিছুই হোক, মানে পড়াশোনার বাইরে অন্য কিছুকে নিয়ে ভাবনার যে জায়গাটি, আজকাল এই শিক্ষার্থীদের মধ্যে কেমন দেখছেন এবং তার প্রতিফলনটি আসলে আমাদের সমাজে কেমন পড়ছে, যদি একটু বলতেন।
হ্যাঁ, নিশ্চয়ই। এটা খুব ভালো একটা বিষয়, যেটা নিয়ে বহু মানুষ বহু সময় বহুভাবে আলোচনা করেছেন, কিন্তু আলোচনাটা কখনো একমুখী হয় না, বহুমুখী আলোচনা।
আচ্ছা।
আমি আ এই ফিল্ডে শিক্ষকতায় আসার আগে অবধি যেভাবে এই জিনিসগুলোকে দেখতাম নিজের জীবন দিয়ে, সেই দেখার ধরণটা এখন বদলে গেছে। হুম?
হুম।
আ পড়াশোনা তো দরকার, ভীষণ দরকার। আ বেঁচে থাকতে গেলে পড়াশুনো দরকার, স্কুল দরকার।
একদম দরকার।
কিন্তু তার পাশাপাশি একটা বাচ্চার, একটা শিশুর সার্বিক আ বিকাশ কখনোই সম্পূর্ণ হয় না যদি তার জীবন থেকে ছন্দ চলে যায়। ছন্দ মানে শুধু গান নয়, হ্যাঁ? আমাদের এই পৃথিবীটাই ঘুরছে একটা নিজস্- নিজস্ব ছন্দে, একটা নিজস্ব তার রিদম আছে।
হুম।
সেটা আপনি কবিতায় বলুন, আ গানে বলুন, ছবি আঁকায় বলুন, বৃষ্টি পড়ায় বলুন, সবের মধ্যেই ছন্দ আছে। বাচ্চারা সেই ছন্দটাকে যতক্ষণ না অ্যাবজর্ব করছে, ওরা তো শিশু, ওদের মধ্যে এই বোধটা নিজে থেকে আসে না। হ্যাঁ? যেমন ধরুন আমাদের ছোটবেলাতে আমাদেরকে বাবা-মায়েরা গানে দিয়েছেন, নাচে দিয়েছেন, আঁকায় দিয়েছেন। আমরা একটা দিকে গেছি আস্তে, আস্তে। একটা নির্দিষ্ট দিক বেছে নিয়েছি। আমি, সায়ন যেমন গানটা বেছে নিয়েছি, হ্যাঁ? তাই আমার মনে হয় যে বাবা-মায়ের, আ বাড়ির বড়দের, অভিভাবকদের একটা দায় বর্তায় যে তারা তাদের ছেলেমেয়েদের মধ্যে, সন্তানদের মধ্যে এই জিনিসগুলোকে আমি বলব না চাপিয়ে দেবেন, একটু ধরিয়ে দেওয়া। মানে সেই সূত্রধরের কাজের মতো, হ্যাঁ? একটু মুখটা ধরিয়ে দেওয়া, তারপর তাদের যেটা ভালো লাগবে সেটা নিয়ে এগোবে। আ এই জিনিসগুলো যদি জীবনে থাকে না, আমি মনে করি যে পড়াশোনাটা অনেক বেশি ভালো হয়। ওটা আরো আ
একদম তাদের আনন্দের পথটা তাদের দেখিয়ে দেওয়া আরকি।
একদম। এবং আমি একজন শিক্ষক হিসেবে ওদের কাছে অনেক পৌঁছতে পারি। আমার মাধ্যম গান। আমি যখন দেখি বা আ ক্লাসে বাচ্চারা মন দিচ্ছে না, কোনো কারণে তারা ডিস্টার্ব। আ এখন তো ভার্চুয়াল প্ল্যাটফর্ম এ ক্লাস হচ্ছে। এখন ওদের মধ্যে না এই ধৈর্য আ বা এই ক্যামেরার সামনে দীর্ঘক্ষণ বসে থেকে ক্লাস করাটা দু বছরে অনেকটা ওরা আয়ত্ত করে, কিন্তু প্রথম দিকে পারত না।
খুবই কষ্ট।
ওদেরকে বেঁধে রাখার জন্য আমি মাঝে মধ্যেই একটা শব্দ দিয়ে দিতাম। দুটো শব্দ দিতাম, তোমরা গান গাও। ওই গান গাইতে, গাইতে অনেকটা না সেই আ যেমন আ আমরা ছোটবেলায় দেখেছি মিশনে হয় আ যে ওরা মন্ত্রোচ্চারণ করে, চ্যান্টিং। এই গানটাও অনেকটা সেইরকমই কিন্তু কাজ করে। অন্তত আমার ক্লাসে আমি দেখেছি যে এটা সত্যিই কার্যকর হয়। ওরা বেশ গুছিয়ে ফেলে। একটা আ পাঁচ দশ মিনিটের মধ্যে গুছিয়ে ফেলে নিজেদেরকে। তারপর ওরা সুন্দর পড়াশোনায় মন দেয়। তো এটা একটা আমার কাছে ওষুধের মতো।
হুম।
এই জিনিসগুলো এক্সট্রা, এই যে কারিকুলার অ্যাক্টিভিটি আমরা বলি এক্সট্রা, এক্সট্রা না নয়। আসলে এটা এক্সট্রা নয়। এটা এটা বেসিক।
আচ্ছা।
এটা আমাদের প্রাথমিক জিনিস। কোথাও একটু থাকতে হবে। কেউ ছবি আঁকবে, কেউ নাচবে, কেউ গাইবে, কেউ বলবে। একেকজনের একেকটা। আমার মনে হয় এটা ভীষণ দরকার, খুবই জরুরি।
একদম খুবই জরুরি এবং বিশেষ করে এই করোনাকালীন মহামারীতে জরুরি।
আর এ কারণে আমি বলব আমরা পেশ- একদম। আমরা পেশাগত কারণে এইভাবে এ- এইজন্যই গানটাকে বাছিনি কারণ আমা- আ- আমি জানি না সায়নের কি মনে হচ্ছে, হয়তো একমত হবে। আ আমরা না সেইভাবে সময় দিতে তো পারি না। এটা তো একটা সাধনার জিনিস। আমি যদি এটাকে নিয়েই এগোতে চাই, আমার উচিত, এটা আমার দায়িত্ব যে তাকে আমি আলাদাভাবে যত্ন করব। আমরা সেটা পারি না। তাহলে তার প্রতি তো অন্যায় হবে। আ তাকে আ লালন-পালন না করে আমি তাকে নিয়ে এগোবো, সে আমার বোঝা হয়ে যাবে। আমরা চাই না গানটা আমাদের বোঝা হোক। এটাই।
না, গানটা আপনাদের সাথেই থাকুক এবং আপনাদের ভালো লাগার জায়গাতেই থাকুক এবং সে গান থেকে যাতে আমরা আনন্দ পেতে পারি সেই জায়গাতেই থাকুক। আ দাদা আপনার কাছে আ চলে যাব।
নিশ্চয়ই।
সেটি হচ্ছে আপনিও একজন গবেষক শিক্ষক রয়েছেন। আ দিদির সাথে আপনি একমত কিনা সেটি জানাবেন এবং হচ্ছে আ রবীন্দ্রসঙ্গীত নিয়ে আপনি নিজেই বলছিলেন এবং যে জিনিসটা আসলে আমরা এই সমাজে আসলে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত বলেন অথবা যেকোনো গানের সাথে পাশ্চাত্যের সঙ্গীত অথবা অন্য কোনো গান মিলিয়ে গাওয়া, বিভিন্ন শব্দ এখানে ব্যবহার করা। যদি আমরা বলি আধুনিকায়নের বিবর্তন হচ্ছে, এই বিবর্তনটি আপনি আসলে কিভাবে দেখছেন? সেটি যদি আমাদের দর্শকদের জানাতেন। আসলে এই বিবর্তনটি আমাদের সমাজের জন্য কতটুকু কতটুকু ভালো অথবা কতটুকু খারাপ?
প্রথমত আমি শিক্ষক নই
গবেষক হিসেবে কাজ করছেন।
এবং দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি গবেষণা শেখার চেষ্টা করছি, এখনো শিখে উঠতে পারিনি, শিখে ওঠার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি করতে পারি।
আচ্ছা।
আচ্ছা, আর এরপরে আপনার কথার প্রসঙ্গ ধরে বলি, একটা বিবর্তন তো সবকিছুরই হয়। সভ্যতা এগোচ্ছে মানে মানুষের চাওয়া পাওয়া, সুখ স্বাচ্ছন্দ্য, প্রায়োরিটিস সবকিছুই সময়ের সাথে সাথে একটু পরিবর্তনশীল। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, মানুষ আগেকার দিনে যেরকম ধরনের গান শুনতে পছন্দ করত, এখন ততটা সেই রকম ধরনের গান শুনতে পছন্দ না করলেও ভালোর কদর কিন্তু চিরকালই রয়ে গেছে এবং চিরকালই থেকেও যাবে। মানে রবীন্দ্রনাথ তার গানগুলো কিন্তু লিখেছিলেন একশো বছর হতে যায়, তাও এখনো আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতকে আমরা রিলেট করতে পারি, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা পরিস্থিতিতে। এখন যত একটু বড় হচ্ছি, বয়সটা বাড়ছে, হয়তো প্রাপ্তবয়স্কতা প্রাপ্ত হচ্ছি আর কি, তত মনে হয় যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেক পরিস্থিতির জন্যই বোধহয় রবীন্দ্রনাথ মানে গান লিখে গেছেন আর কি। তাই মানে আমাদের তো, বা আমার বেসিক্যালি আমার গান নিয়ে চর্চা তো খুব সীমিত, খুব একটা ওয়াইড রেঞ্জের গান শোনা বা গান গাওয়া বা সেই ব্যাপারে আমার কোনো ইনভলভমেন্ট কোনো দিনই ছিল না, এখনো নেই। তবে আমি গান শুনি প্রচুর, আমার আধুনিক গান খুব ভালো লাগে, আমার মান্নাদের গান খুব ভালো লাগে, অসাধারণ, মানে আনপ্যারালাল লাগে আমার মান্নাদের গান। এ আধুনিক যুগের বলতে গেলে অরিজিৎ সিং এর গান খুব ভালো লাগে। আর বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পী আছেন সায়ন চৌধুরী অর্ণব বলে, আমার পার্সোনালি আমার তার গান খুব ভালো লাগে। বাংলাদেশের আয়ুব বাচ্চুর গান আমার খুব ভালো লাগে। ওকে, তো বাংলাদেশের কয়েকজন, আমি কিছুদিন আগে হইচইতে একটা ওয়েব সিরিজ দেখলাম, সেখানে বাংলাদেশের অনেক শিল্পীরা কাজ করেছিলেন। চঞ্চল চৌধুরী আমার অসাধারণ প্রিয় একজন শিল্পী। এনাদের অনেকের কণ্ঠে অনেকের কণ্ঠে অনেক রকমের গান শুনি। এবং হ্যাঁ, অবভিয়াসলি গানের একটা ধরন, গানের টেস্ট, গানের রকম পাল্টে যাচ্ছে। আমি এর বেশি ডিটেলে হয়তো বলতে পারবো না, কারণ গানের অতটা আমি চর্চায় আমি থাকিনি বা অতটা টেকনিক্যাল বিষয়গুলো আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, এখন আমি এটা বলতে পারি যে এখনকার যেকোনো আ মিউজিক অ্যারেঞ্জমেন্ট গুলো অনেক বেশি ভাইব্রেন্ট মনে হয়। আগেকার দিনের মিউজিক অ্যারেঞ্জমেন্ট গুলো অনেক লেস ভাইব্রেন্ট ছিল। অনেক আয়োজনের ইয়ে ছিল। এখন খুব ভালো, ভালো টেকনোলজি বেরিয়ে গিয়েছে, খুব ভালো মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট বেরিয়ে গিয়েছে, মিউজিক সেটআপ, মিউজিক কম্পোজিশন গুলো খুব ভাইব্রেন্ট, অনেক রকমের এ অনেক রকম মিউজিক, অনেক রকম বেশি এক্সপেরিমেন্ট এখন হয়। শুধু আ সব রকম গানই হয়, রবীন্দ্রসঙ্গীত নিয়েও তো এখন অনেক রকম এক্সপেরিমেন্ট হচ্ছে আরকি।
জি, আ একদমই শেষ পর্যায়ে চলে জি, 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 জি।
এখানে আমি একটা কথা একটু বলতে চাই। হ্যাঁ, মানে আমাদের কিন্তু ব- বড় হওয়াটা মানে রবীন্দ্রসঙ্গীত শিল্পী বলতে আমরা এপার বাংলা যেমন সুচিত্রা মিত্র বুঝি, ওপার বাংলার আ রেজওয়ানা চৌধুরী বন্যা, অদিতি মহসিন, মিতা হক, মানে এই নামগুলো রবীন্দ্র রবীন্দ্রনাথের গান মানেই এদের নাম, এদের গান শুনে বড় হওয়া, এই আর কি।
বন্যা। না, রবীন্দ্রনাথ স- আ সবকিছুতে আসলে জীবনবোধের শিক্ষা দিয়ে গেছেন এবং তাকে নিয়ে আ সবসময় তর্ক বিতর্ক ছিল এবং তর্ক বিতর্কের ঊর্ধ্বে ছিলেন তিনি। আ দিদি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আ শেষ পর্যায়ে আপনাদের দুইজনের কাছে সংবাদ প্রকাশের দর্শকদের জন্য কিছু শুনতে চাবো। আ কি বলতে চান? প্রথমে দিদি।
আ সংবাদ প্রকাশের দর্শকদের আ উদ্দেশ্যে আমার একটাই কথা, এই চ্যানেলটি যেভাবে এই কঠিন সময়ে, পৃথিবী জুড়েই তো একটা অসুখ, অসুখের বাতাবরণ, এই সময়ে যখন তারা এই উদ্যোগটা নিয়েছে একটু খোলা বাতাস আমাদের আ দিকে আন্দোলিত করার, উম, এবং অনুষ্ঠানটার নাম নবারুণ। আমি শুনছিলাম এর পিছনের গল্প যে নতুন প্রজন্মের যারা আছেন, আমরা মানে অতীত হতে চলেছি, হ্যাঁ, আমরা এই প্রজন্ম থেকে প্রায় বিদায় নিতেই চলেছি, খুব একটা নবীন নই আমরা, তবু আ নতুন মুখ বলবো, আ তাদেরকে খুঁজে এনে একটু আ সুযোগ দেওয়া, দর্শকদের আনন্দ দেওয়া, আ এই যে প্রয়াস, একে আমি সাধুবাদ জানাই। আ খুবই প্রশংসার আ বিষয়, এটা প্রশংসা করার মতোই। আমার আন্তরিক আ শুভ ইচ্ছে সংবাদ প্রকাশের জন্য। আপনারা থাকুন এই চ্যানেলের সঙ্গে।
জি। ধন্যবাদ দিদি। আ দাদার কাছে যাব। দাদা।
আমি মনে করি যে যেকোনো শিল্প কলার সঙ্গেই যুক্ত যারা, তাদের একটা এই সুযোগটা পাওয়া উচিত যেখানে তারা তাদের সেই কলাকে লোকের কাছে প্রদর্শন করবে। মানে একজন সঙ্গীত শিল্পী অ্যা একটা সুযোগ বা একটা প্ল্যাটফর্ম সবসময়ই দরকার হয়। অ্যা সেটা ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, যে সেখানে সে তার সঙ্গীত অন্য লোকেদের সঙ্গীতানুরাগীদের শোনাবে। একদম একজন পেইন্টার, একজন ছবি আঁকা ছবি আঁকেন যিনি, যিনি মূর্তি বানান, যিনি স্কাল্পচার তৈরি করেন, যিনি নৃত্যশিল্পী, সবারই এর একটা প্রদর্শনের জায়গা তৈরি হয়। আমার কেন জানি না মনে হয়েছে যে যারা বিগিনার বা যারা বিগিনারের পরের স্টেজ এরকম আছে, প্রতিষ্ঠিত হওয়ার আগে অবধিও তো অনেকে শেখার চেষ্টা করে, সেই শেখার শিখতে শিখতে যে উৎসাহটা হারিয়ে ফেলে, সেটা অনেকাংশেই সেই উৎসাহ হারিয়ে ফেলার জন্য দায়ী হচ্ছে তারা তাদের আ যে যেটুকু শিখেছে সেই শিক্ষা বা সেই কলা বা সেই জিনিসটা প্রদর্শন করার যথেষ্ট সুযোগ তারা পায় না এবং প্রদর্শন করার সুযোগ পায় না, তারা সেই উৎসাহটাও পায় না। তার ফলে তারা সেই জিনিসটার প্রতি আর মানে ইচ্ছা বা ভালো লাগাটা ধরে রাখতে পারে না, ফলে তারা স্রোত থেকে বাইরে চলে আসে আর কি। সেই রেশ ধরে বলবো, যারা এই অনুষ্ঠানকে অর্গানাইজ করছেন, সংবাদ প্রকাশ সংস্থা, তাদেরকে আমি খুব ধন্যবাদ দেব যে এরকম আমাদের মতো যারা একটুখানি গান বাজনা করার চেষ্টা করে মনের আনন্দে এবং ফাঁকা সময় কাটাতে, তাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য, বা হয়তো আমাদের মতো অনেকেই এইরকম সুযোগ পেয়ে থাকে, তাদের এই প্রয়াসটা সত্যিই সাধুবাদ জানানোর যোগ্য।
জি দাদা, ধন্যবাদ। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা থেকে আসলে সংবাদ প্রকাশের দর্শকদের আ জীবনবোধের হয়তো অনেক জায়গাগুলো পাল্টে যাচ্ছে। আ দিদি, আসলে সংবাদ প্রকাশের দর্শকদের কোনোভাবে বঞ্চিত করব না। আপনার কবিতা থেকে একটা আবৃত্তি শুনবো আপনার কাছ থেকে।
আমি বাংলাদেশেরই, আমার প্রতিবেশী রাষ্ট্রের একজন কবি লেখক হেলাল হাফিজ, আমার খুব খুব পছন্দের কবি, খুবই খুবই প্রিয় মানুষ। তার একটি কবিতা, তার যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থ থেকে যাতায়াত, এই কবিতাটি পাঠ করছি, চেষ্টা করছি।
আচ্ছা।
যাতায়াত। কেউ জানে না কেন আমার এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি, বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস। লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম, শুশ্রূষাহীন। কেউ ডাকেনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি। নমস্কার।
জি, আ আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য এবং আজকের আয়োজনটাকে আ আমাদের দর্শকদের জন্য এত সুন্দরভাবে আ প্রেজেন্টেশন করার জন্য, উপস্থাপন করার জন্য আ আ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
নমস্কার, আপনাদেরকেও ধন্যবাদ।
জি, ভালো থাকবেন আপনারা সবাই।
আপনারাও।
জি।
সুপ্রিয় দর্শক, নবারুণ সবসময় চেষ্টা করে এমন কিছু তরুণ প্রাণ যারা আমাদের মতো আপনাদের মতো সকল তরুণদের প্রাণে সঞ্চার জাগায়। সেই প্রচেষ্টাই আমরা সবসময় চলছি এবং প্রতি পর্বে এই প্রচেষ্টাই অব্যাহত থাকবে। কখনো কোনো গানের শিল্পী, কখনো আবৃত্তি শিল্পী, কখনো অন্য কোনো কার্যক্রমের মাধ্যমে সমাজকে পরিবর্তন করার যে চেষ্টাটি তারা চালিয়ে যায়, সেই চেষ্টাটিকে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ ধন্যবাদ।